নমস্কার, Divinelove111 চ্যানেলে আপনাদের সকলকে welcome. অনেকদিন বাদে রিডিং আবারও ভিডিও পোস্ট করছি। রিডিংয়ের জন্য যারা ওয়েট করেছিলেন, যারা আমি পোস্ট না করার পরেও ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভরসা করে থাকার জন্য। আমি বলেছিলামই বারবার যে আসবো, অবশ্যই কোথাও না কোথাও ডিভাইন টাইমিং একটা ব্যাপার থাকে, তাই আমি আবারও শুরু করছি আপনাদের জন্য রিডিং করা। অবশ্যই অক্ষয় তৃতীয়ার আজকে রিডিং হবে। আপনারা যারা রয়েছেন তাদেরকে thanks অনেক। আপনারা প্লিজ আবারও চ্যানেলের সঙ্গে থাকুন, কন্টিনিউ করুন রিডিংগুলো। আশা করি আপনাদের যাদের জন্য দরকার রিডিং ঠিক রেজোনেট করবে। আজকে রিডিং করছি অক্ষয় তৃতীয়াতে কি অক্ষয় হয়ে থাকছে আপনার জীবনে, কি বিষয় এমন যা আপনার জীবনে এই অক্ষয় তৃতীয়াতে নতুনভাবে আসতে চলেছে। কার্ডগুলো নিয়ে আমি সবটা বলছি, আপনারা প্লিজ সঙ্গে থাকুন, লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করুন, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করুন, কারণ এনার্জি কানেক্টটা হওয়া জরুরি। এনার্জি কানেক্ট করলে কার্ডের যা কিছু পজিটিভিটি আপনার জন্য রেজোনেট হবে। বলে রাখি, কার্ড কিন্তু রিডিং যা আমি করি আমার চ্যানেলে টাইমলেস, অক্ষয় তৃতীয়ার পর থেকে বা আগে পর্যন্ত আপনাদের যখনই এই রিডিংটা চোখে পড়বে অবশ্যই এখানকার গাইডেন্স আপনার জন্য। তো ফার্স্ট কার্ড the star, সঙ্গে ফাইভ অফ ওয়ান, সঙ্গে কুইন অফ পেন্টিকলস। এখানে কিন্তু দেখা যাচ্ছে অক্ষয় তৃতীয়াতে যে বিষয়টা অক্ষয় হয়ে থাকছে আপনার ধৈর্য, সম্পর্ক, career, money problem, relationship, everything ফিল্ডে আপনার যে ধৈর্য সেটা কিন্তু অক্ষয় হয়ে থাকছে। কার্ড রিডিং কিন্তু এনার্জি বেস, অবশ্যই যাদের সঙ্গে রেজোনেট হচ্ছে আপনারা প্লিজ ক্লেম করবেন, অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন, কারণ এই রিডিংয়ের পজিটিভিটি যত শেয়ার করবেন আপনার লাইফে কিন্তু blessing সেই বিষয়ে আরও অনেক গুণ করে আসবে। টু অফ কাপস, অবশ্যই ইমোশনের জায়গায় ব্যালেন্স করে যা আপনি বাইরে দেখান বা ইমোশন ভাব কোনো দিকভাবে যদি আপনার কোথাও কষ্ট হয় সেটা যে কাজের জায়গায় পরিবারে আপনি দেখতে দেন না, বোঝাতে দেন না, বুঝতে দিতে চান না, সেটা কিন্তু অক্ষয় হয়ে থাকছে। আর এই জন্যই আপনাকে ইউনিভার্স কিছু অফার করবে, গিফট পাবেন কোনো কিছু ইউনিভার্সের থেকে রিটার্নে। অক্ষয় তৃতীয়াতে কিন্তু আপনার এই ধৈর্য, কষ্ট লুকিয়ে সবার জন্য করে যাওয়া, সেই বিষয়টা কিন্তু দেখাচ্ছে অক্ষয় হয়ে থাকছে, যার জন্য ইউনিভার্স আপনার কষ্টগুলো দূর করে দেবেন। এই অক্ষয় তৃতীয়াতে কিন্তু আপনার কষ্টগুলো দূর হয়ে নতুনভাবে, অবশ্যই এখানে টেম্পারেন্সের কার্ড, অবশ্যই লাইফ ব্যালেন্স হচ্ছে। আপনি কিন্তু খুব ধৈর্যের সঙ্গে একটা ম্যাচিওর ডিসিশান নিতে পারবেন, সেই জায়গা কিন্তু দেখাচ্ছে। অবশ্যই কিন্তু আপনার যা ইমপ্রেশন, আপনি যাই করুন, যে ফিল্ডে কাজ করুন, যে জায়গাতেই যা কিছুই করুন না কেন, আপনার কিন্তু ইমপ্রেশন লোকের কাছে ভালো হতে চলেছে। কারণ আপনি কম বলবেন এখন থেকে, অক্ষয় তৃতীয়া থেকে কম বলবেন, বেশি শুনবেন, অন্যের ইমোশনটাকে বোঝার চেষ্টা করবেন। তার জন্য লোক আপনার কাছে এসে নিজের মনের কথা বলবে, সেটা কিন্তু যে কোনো ব্যক্তি হতে পারে। কোথাও না কোথাও ইউনিভার্স আপনাকে একটা ভরসার মানুষ হিসেবে অন্যের চোখে গড়ে তুলছে, সেই বিষয়টা অক্ষয় হয়ে থাকছে। আমি আরও কার্ড নিয়ে দেখছি আপনাদের জন্য ইউনিভার্স আর কি বার্তা দিচ্ছে। অবশ্যই এখানে কিন্তু আপনি কিছু ক্ষেত্রে অনেক আঘাত পেয়েছেন, হ্যাঁ, অবশ্যই এখানে সেই কার্ডটা বলছে যে আঘাতগুলো পেয়ে যে আপনি অবশ্যই এখানে যে গড়ে উঠেছেন, সেটা কিন্তু পিঁপড়ে পিঁপড়ে কি আমাদের শেখায় যে কি করে ছোট ছোট সংগ্রামগুলো জিতে তারা একটা বড় কিছু অ্যাচিভ করে। সেই বিষয়টা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হয়ে গেছে, যেটা আজীবন অক্ষয় হয়ে থাকবে। ট্রাস্ট মি, এই কার্ড রিডিংটা কিন্তু তাদের জন্যই যাদের মধ্যে ধৈর্য গড়ে উঠেছে। অবশ্যই কিন্তু কিছু কিছু আঘাত আপনাকে আজকে ভেঙে গড়ে তুলে এই জায়গায় নিয়ে এসেছে, যার জন্য কিন্তু ইউনিভার্স আপনাকে blessings দিচ্ছেন। এখানে কিন্তু কার্ড বলছে সেগুলো। তো আজকে রিডিং এতটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো লাইভে বা নেক্সট কোনো রিডিংয়ে, শর্টসে। অবশ্যই এনার্জি ক্লেম করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্টে কিন্তু পজিটিভিটি ক্লেম করে আপনারা 111 লিখবেন। অক্ষয় তৃতীয়া সকলের ভালো কাটুক এই কামনা করি। অবশ্যই আপনাদের জন্য এই কার্ডের পজিটিভিটি আমি সবাইকে চাইছি ডিভাইন যেন দেয়। তো সকলে ভালো থাকুন। Thank you.